আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এক অনন্য সত্য সম্পর্কে, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে। এর মানে কি? এর মানে হল মায়ের সেবা, মায়ের সন্তুষ্টি, মায়ের দোয়া, এই সবকিছুর মাধ্যমেই একজন সন্তান জান্নাতের পথ খুঁজে পায়। একজন মা গর্ভধারণের সময় থেকে সন্তান জন্ম দেওয়া পর্যন্ত কষ্ট সহ্য করেন, রাত জেগে সন্তানকে বড় করেন, নিজের সুখ স্বাচ্ছন্দ্য ভুলে সন্তানের জন্য ত্যাগ করেন। তবুও অনেক সন্তান ভুলে যায়, মা বেঁচে থাকাকালীন তার কদর করে না, তার পাশে দাঁড়ায় না, তার প্রতি রাগ দেখায়, এমনকি অপমান করে। অথচ মা যদি রেগে যান, সন্তুষ্ট না থাকেন, আল্লাহর সন্তুষ্টিও দূরে সরে যেতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের বুঝতে হবে, মায়ের সন্তুষ্টি মানেই আল্লাহর সন্তুষ্টি। যে সন্তান মায়ের সেবা করে, তার জান্নাত সহজ হয়। যে মায়ের কষ্ট দেয়, তার জান্নাত দূরে চলে যায়। আজই প্রতিজ্ঞা করুন, চেরি ব্লজম মায়ের কথা মনোযোগ দিয়ে শুনবেন। চেরি ব্লজম তার সেবা করবেন, তার মন রক্ষা করবেন। চেরি ব্লজম তার জন্য দোয়া করবেন, তার জীবনে হাসি ফুটাবেন। কারণ এই মায়ের পায়ের নিচেই আছে আপনার বেহেশত। আল্লাহ তাআলা আমাদের সকলকে মায়ের সেবা করার তৌফিক দান করুন, জান্নাতের পথ সহজ করে দিন। ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।